সম্পূর্ণ সুস্থ গৃহবধূ দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন, অথচ প্রশাসনের খাতায় তিনি মৃত। গ্রাম পঞ্চায়েতের থেকে শুরু করে ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি কোনো সুরাহা। প্রায় ১ বছর ধরে বন্ধ লক্ষীর ভান্ডারের টাকা। এমনই ঘটনা ঘটেছে Pashim Midnapur জেলার ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের কুরান গ্রামে। এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শুভ। শুভ, দেখো যেমনটা জানা যাচ্ছে ১ বছর ধরে মৃত বলে ঘোষণা করা হয়েছে সেই গৃহবধূকে, অথচ তিনি দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন। বিস্তারিত কি জানতে পারছো, কি ঘটনা, কেন এমন ঘটনা ঘটলো?
দেখো অনন্যা, এই লক্ষীর ভান্ডার নিয়ে একাধিক অভিযোগ Pashim Midnapur জেলায় এর আগেও এসেছে। এমনটা নয় যে এটা প্রথম অভিযোগ। এর আগেও আমরা দেখেছি দাসপুরের একজন গৃহবধূর ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। লক্ষীর ভান্ডার পোর্টালে তাকে দেখানো হয়েছিল তিনি মৃত। পরে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় সেই সংশোধন হয়, তিনি লক্ষীর ভান্ডারের টাকা পাওয়া শুরু করেন। একইভাবে একই ঘটনা আবার দেখা গেল। এবার ঘটনা Pashim Midnapur জেলারই ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের পুরান গ্রামের। তো স্থানীয় সূত্রে যেটা আমরা জানতে পারছি, ওই কুরান গ্রামের বাসিন্দা দীপালি মান্ডির অভিযোগ, তিনি এর আগে লক্ষীর ভান্ডার পেতেন, কিন্তু হঠাৎ করেই 2023 সালে তিনি দেখেন যে তার লক্ষীর ভান্ডারের টাকা আসা ব্যাংকের অ্যাকাউন্টে বন্ধ হয়ে গেছে। ব্যাংকের সাথে যোগাযোগ করার পরে তিনি ব্যাংকের থেকে কোনো সদুত্তর পাননি। পরবর্তীকালে ব্লক প্রশাসনের দ্বারস্থ হন, সেখান থেকে তিনি একটি সূত্র মারফত জানতে পারেন যে টোটালি তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। অবাক করা ব্যাপার, যে মহিলা অভিযোগ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন প্রশাসনের দুয়ারে দুয়ারে, অথচ প্রশাসনের কাছে সেই মহিলাই মৃত। এরপরে দীপালি মান্ডি তিনি একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, এমনটাই তিনি জানান। তার বক্তব্য, লক্ষ্মীর ভান্ডারের টাকাটি তার সংসারে অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান ছিল, যেটি পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় প্রদান করছেন। একদম প্রান্তিক শ্রেণীর একজন আদিবাসী পরিবারের সদস্য উনি, এই টাকাটা তার কাছে অত্যন্ত মূল্যবান একটি সাহায্য ছিল। এই ব্যাপারে যখন ব্লক প্রশাসনের সাথে যোগাযোগ করা হয়, ঘাটালের বিডিও অভিক দাস তিনি বলেন, এই বিষয়টি সদ্য তার নজরে এসেছে, কেন এমনটা হলো এই বিষয়ে তিনি দ্রুত খোঁজ খবর নেবেন এবং যত দ্রুত এর সমাধান করা যায় সেই চেষ্টাই তিনি করবেন।
অনেক ধন্যবাদ শুভ আমাদের সঙ্গে থাকার জন্য।
আমি লক্ষীর ভাণ্ডার পেতে পেতে মার্চ পর্যন্ত টাকা পেয়েছি। তারপরে দেখছি আমার টাকা বন্ধ, মানে টাকা আর পাচ্ছি না। এবারে আমি দুয়ারে সরকারে খোঁজ নিয়েছি, সেখানে যে অনলাইনে তারা সার্চ করেছে কম্পিউটারে, তারা আবার বলেছে যে মানে আমি মৃত, ঠিক আছে, ওখানে দেখাচ্ছে আমি মৃত। হঠাৎ কী করে মারা গেলাম আমি তো জানি না। এবার ওখান থেকে ওরা পাঠিয়েছিল অঞ্চলে, অঞ্চলে গিয়েছিলাম, ওখানে এবার একটা দরখাস্ত লিখে দিয়ে বিডিওতে পাঠিয়েছিলেন। এবার ওখানে যেয়ে সেখানে জমা দিয়েছি, কিন্তু কোনো খবর, ১ বছর হয়ে গেল ঘুরছি, দু তিনবার গিয়েছি, কোনো খবর নেই, ঠিক আছে। এবারে প্রায় ১ বছর। এই তো বিডিও, প্রথমে দুয়ারে সরকার, তারপরে অঞ্চল, তারপরে বিডিও অফিস। তার মধ্যে হয়ে যাবে বলেছিলেন, এখনও তো কিছুই খোঁজ খবর নেই না।
উনি আগের যে তৃণমূল বোর্ড ছিল ওখানে অনেকবার জানিয়েছে, কিন্তু আমরা বিজেপি বোর্ড, আমরা এই নতুন বসেছি, আমরা মানুষের পাশে আছি। আমার দিকে এই কিছুদিন আগে জানিয়েছে, আমরা সেই মতো আমার অঞ্চলে বলে আমি মহকুমা প্রশাসন, ব্লক প্রশাসন সকলকেই জানিয়েছি যাতে এই সমস্যার দ্রুত সমাধান হয় এবং যাতে করে উনি টাকা পান সেই ব্যবস্থা করার জন্য আমি সমস্ত জায়গায় জানিয়েছি এবং ব্যবস্থা গ্রহণ করেছি।
মানে দ্রুত পেয়ে যাবে বলছে?
হ্যাঁ, দ্রুত পেয়ে যাবে।